একটু ন্যায্য কথা বলছি, হাইকোর্টের ছুটি কমানো ভেরি গুড সাজেশন। ভাবি, সবসময় ভাবি, যেখানে এত ব্যাকলগ, যেখানে হাজার হাজার কেস ঝুলছে, মানুষের মরণ বাঁচন সমস্যা, প্রবলেমস, মানুষ যাবে কোথায়? সাধারণ লোকের কাছে তো যাওয়া যায় না, তারা তো চিট করে দিচ্ছে, তারা তো জাস্টিস দিচ্ছে না। আর High Court and Supreme Court and other courts are all are meant for justice, এ তো খেলা করার জায়গা নয়। সুতরাং এখানে এত দেদার ছুটি আমার মনে হতো, কিন্তু এখন যে এই প্রপোজালটা এসেছে, আমার তো মনে হয় যারা সৎ ভাবনার অধিকারী, সেই সমস্ত লয়ার্সরা, সেই সমস্ত জাস্টিসরা এটাকে অ্যাকসেপ্ট করবে। এত ছুটি কিসে? কোথাও এত ছুটি নেই। স্কুল কলেজ পর্যন্ত ছুটি কমিয়ে দিয়েছে, কোনো কর্পোরেট সেক্টরে ছুটি নেই। হাইকোর্টের জাজেরা বলুন আর লয়ার্সরা বলুন, তারা তো সব ফ্যাসিলিটি ভোগ করছে, তারা তো কিছু বিনা পয়সায় করছে না। আর জাজেস আর অল প্যানেলে আছে, তারা কিন্তু monthly remuneration hefty, all facilities পায়। লয়ার্সরা ভালো পারফর্ম করলে এনাফ রোজগার করে। সুতরাং কেউ তো সোশ্যাল সার্ভিস করছে না। আর তারা জাস্টিস, অনারেবল জাস্টিসরা কী করছেন? তারা একটা frame rules and regulation and constitution follow করছেন অ্যান্ড সমস্ত রকম সেকশনসগুলো ফলো করে তারা জাজমেন্ট দিচ্ছেন। এখানে ডিসক্রিশনারি পাওয়ারের কোনো জায়গা নেই। তো এইখানে আমার মনে হয় সর্বসমক্ষে এটাকে এগ্রি করা উচিত। আর একটা কথা, শুধু যে জাস্টিস ছুটি কমালেই জাস্টিস পাবে তা তো নয়। এই হাইকোর্টে আমি যদি বলি, ক্যালকাটা হাইকোর্ট, কত বেঞ্চ খালি রয়েছে, সেগুলো কি ফুলফিল করার কোনো দরকার নেই? আমি জানি না কারা করে। তো এটা তো মনে হয় সেই ব্যাপারে প্রত্যেকের উদ্যোগ নেওয়া উচিত। প্রত্যেকের, সাধারণ মানুষ কোথায় যাবে? সাধারণ মানুষের আস্তে আস্তে কোর্টের ওপরও তো একটা হতাশা হয়ে যাচ্ছে। হাইকোর্টের ওপরে হচ্ছে, সুপ্রিম কোর্টের ওপরে হচ্ছে। এটা কি হচ্ছে? এটা কি দেশে যখন দেখবে সাধারণ মানুষ বিচার পাচ্ছে না, তখন বিচার নিজে হাতে তুলে নেবে, তখন একটা টোটাল অ্যানার্কি হবে, একটা হলিগানিজম, যেটা এখন হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, টোটাল হলিগানিজম। কেন এই তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ? যাবে কার কাছে? পলিটিশিয়ানসের কাছে যাবে? তারা তো একবারে চোরের বেহন্ত বলছি, সরি টু সে that. আমরা তো সাধারণ সচেতন নাগরিক, ট্যাক্স পে করছি। তারপরে জাস্টিস এত জমে গেছে, নিশ্চয়ই ছুটি কমানো দরকার, নিশ্চয়ই যেগুলো ভ্যাকেন্ট বেঞ্চ আছে সেগুলোকে কমপ্লিট করা, ফুলফিল করা দরকার। এইসব স্পষ্ট কথা বলতে যারা প্রফেশন থেকে আর্ন করে, তারা ভয় পায়। কিন্তু আমাদের মতো কিছু লোক যারা আমাদের, we don't care for any earning, আমরা সাধারণ মানুষ, সচেতন মানুষ। আর আমি স্পেশালি জাজমেন্টটা বুঝি, মানে জাস্টিসটা বুঝি, কারণ আমি আইন পড়েছি। তো সেক্ষেত্রে একটু সময় লাগে। যেরকম justice delayed is justice denied যেরকম সত্য, তেমনি justice hurried and justice buried, এটাও তো তেমনি সত্য। সুতরাং দুটোকে একটা সামঞ্জস্য রাখতে গেলে ছুটি কমাতে হবে, বেঞ্চ বাড়াতে হবে, মানুষ জাজেসদের অনেক ডেডিকেটেডলি কাজ করতে হবে। এটা একটা নোবেল প্রফেশন, বিচার। আর একটা হচ্ছে লয়ার্স। লয়ার্সদের এটা শুধুই রোজগার করার জায়গা নয়, তাদের কিছু কিছু সৎ পথ রাখতে হবে। আমরা জানি লয়ার্সদের যে টাকা দিচ্ছে লয়ার তার, কিন্তু ঘটনাটা তা নয়। অনেক কিছু কিছু কেস আসছে যেগুলোতে লয়ারদের কাছেও কিছু সহমর্মিতা আশা করা যায়। অনেক কিছু বললাম, আমি জানি না এরপরে আবার কী কেস টেস হবে আমার বিরুদ্ধে। কেস হলে হবে, কি করা যাবে? আমি কারো খাই না, কারো পড়ি না, কারো রোজগার করি না, সুতরাং আমার কারোর কাছে টিকি বাঁধা নেই। এটা কিছু লোককে আমার মতন বলতে হবে, বলে না। মানুষ স্বার্থপর হয়ে গেছে। যখন নিজের নাজে পা পড়বে তখন ফস করে বলতে আরম্ভ করবে, কিন্তু এখনও ভালো আছে তো তাই জন্য কিছু বলছে না। যার যার নিজের নাজে পা পড়ছে, যার ছেলে মেয়ে মারা যাচ্ছে, খুন হচ্ছে, জখম হচ্ছে, তারা ফস করছে, কিন্তু তারা অসহায়। মেজরিটিকে করতে হবে। সুতরাং justice is the only way, justice is the only way. আমাদের এছাড়া কোনো উপায় নেই, তা নাহলে গুন্ডার রাজত্ব হবে, যেটা এখন হচ্ছে। Sorry to say all this and thank you for the patient hearing.